নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালোই আছো। আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ সকালে কিন্তু ছেলেকে খাইয়ে দাইয়ে রেডি করে পাঠিয়ে দিয়েছি স্কুলে। আর আমাদের খাওয়া দাওয়া, বাসন মাজা সবই কিন্তু সকালেরও হয়ে গেছে। আর আমাদের গোপালের সেবা দেওয়া হয়ে গেছে, মানে আমি সকালে যত কাজকর্ম সব থেকে ফ্রি হয়ে গেছি। আর এবার ঘরটাকে গুছিয়ে নেবো, বেড কভারটা চেঞ্জ করে নিচ্ছি। আর বেড কভারটা কিন্তু আমি তিন চার দিন পরে পরে চেঞ্জ করি, কেননা বাড়িতে ছোটো বাচ্চা আছে, ও সব সময় না ঘর বাড়ি মানে নোংরা করতেই থাকে, তারপরে বাইরে থেকে খেলা টেলা করে আসে, যার জন্য বেড কভারটা না তিন চার দিন পরে পরে আমাকে পরিষ্কার করতে হয়। আর দেখবে ঘরের বেড কভারটা যদি নোংরা থাকে তাহলে কিন্তু দেখতে একদমই ভালো লাগে না। সবার আগে যদি আমাদের ঘরের বেডটা একদম মানে বেড কভারটা টান টান থাকে, বেডটা গোছানো থাকে, তাহলে দেখবে পুরো ঘরটা কিন্তু মনে হয় যেন গোছানো হয়ে গেছে, তাই না? আর বন্ধুরা, যারা এখন ভিডিওটি দেখা শুরু করেছে তাদেরকে অনুরোধ করছি, প্লিজ এরা লাইক করে ভিডিওটি কন্টিনিউ করো, আর ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি ভিডিও তোমাদের ভালো লেগে থাকে কোনো অংশ, তাহলে কমেন্ট করে কিন্তু আমাকে জানাতে পারো, তাহলে আমার খুব ভালো লাগবে। ঘরটার গোছানো হয়ে গেছে, এখন ব্যাস এদিকের কাজ বাজ ফ্রি হয়ে গেছি। আর এখন দুপুরে রান্না বান্না শুরু করে দিয়েছি। এদিকে ওভেন, ইন্ডাকশান ওভেনে ভাত বসিয়ে দিয়েছি, আর হিটারে ডাল বসিয়ে দিয়েছি, মুসুরির ডাল। আর মুসুরির ডাল কিন্তু আমরা রোজই খাই, শুধু একাদশীর আগের দিন আর পরের দিন মুসুরির ডাল খাওয়া হয় না, মুগের ডাল খাই। আর ডালটাও হয়ে গেছে। আর ডালটা কিন্তু আমাদের ঘরে সবাই পছন্দ করে। আর দেখবে ঘরে সবাই যে জিনিস পছন্দ করে সেগুলো করতে কিন্তু একদমই মানে খারাপ লাগে না। আর এই উচ্ছে আলু ভাজা করবো, উচ্ছে আলু ভাজাটা কিন্তু আমাদের খুব ভালো লাগে। উচ্ছে আলু ঝোলের থেকে না আমার ছেলে উচ্ছে আলু ভাজাটা খেতে চায়। আর উচ্ছে আলু ঝোল করলে ও বলে যে ও অতটা ভালো লাগে না, উচ্ছে ভাজাটা বেশি মানে পছন্দ করে। আজকে উচ্ছে আলু ভাজা আর মুসুরির ডাল করব, একদম সিম্পল খাবার। আর ধনে পাতা বাটা করব একটু। সকালে সব কাজ বাজ করে খাওয়া দাওয়া সব শেষ হয়ে গেছে, এখন দুপুরে রান্না। তার মানে আমাদের মহিলাদের কিন্তু কখনো একদমই কাজ থেকে আমরা ফ্রি হতে পারি না, একটার পরে কাজ কিন্তু একটা মানে চলে এসেই যায়, তাই না? এদিকে ভাতটাও হয়ে গেছে, ভাতের মারটা গেলে নেবো। নিচে কিন্তু একটা বালতি রাখা রয়েছে। আর ভাতের মারটা গালার পরে আমি এরকম গ্যাসের উপরে রেখে দিই, একটু হালকা মানে তাপে জলটা যদি থাকে এক্সট্রা শুকিয়ে যাবে। আর এদিকে উচ্ছে আলু ভাজাটাও হয়ে গেছে, দেখো রোদ্দুর পড়েছে উচ্ছে আলু ভাজার উপরে, দেখেছো? যার জন্যে কড়াইটা দেখো কেমন মনে হচ্ছে। ভাজাটাও কিন্তু হয়ে গেছে। এরকম কড়কড়ে ভাজা করলে আমার ছেলে কিন্তু খুব ভালো খায়। এদিকে ধনে পাতা বাটা করব। আর ধনে পাতা বাটা রসুন দিয়ে করব না, শুধু কাঁচা লঙ্কা দিয়ে বাটা করবো, কেননা আমার বর আবার পেঁয়াজ রসুন খায় না তো, যার জন্য। আর দেখবে রসুন ছাড়া কিন্তু ধনে পাতা বাটা ভালো লাগে না। আর কি করবো বলো, এখন রসুন যদি কেউ না খায় তাহলে তো এভাবেই করতে হবে, তাই না? আর রসুন ছাড়া কিন্তু যদি দেশি ধনে পাতা হয়, দেশি ধনে পাতার যে গন্ধটা, শুধু কিন্তু কাঁচা লঙ্কা সর্ষের তেল দিয়ে খেলেও কিন্তু ভালো লাগে। আর মিক্সিতে দেখবে ধনে পাতা পিষলে অতটা মানে সুন্দর টেস্টি মনে হয় না, হাতে পেশা জিনিসের একটা টেস্ট কিন্তু অন্যরকম হয়, যেটা মিক্সিতে কখনোই কিন্তু হয় না। আর বিশেষ করে ধনে পাতা বাটাটা শিলে করে নেওয়া ভালো, তাহলে খেতে কিন্তু স্বাদ আরও মানে অন্যরকম হয়ে যায়, তাই না? অল্পই করেছি, শুধু আমি আর আমার বর খাবার, আমার ছেলে কিন্তু ধনেপাতা বাটা খেতে চায় না। আর ধনেপাতা বাটা কিন্তু আমার খেতে খুব ভালো লাগে গরম গরম ভাতের সঙ্গে। আজকে দেখো রাত্রে একটু বিট ভাজা ছিল, বিট ভাজা, মুসুরির ডাল আর উচ্ছে আলু ভাজা, আর এই যে ধনেপাতা বাটা খেয়ে দিয়ে তারপরে সকালে জামা কাপড় ধুয়ে দিয়েছিলাম, সেগুলো কিন্তু দেখো তিনটে বাজে এখন, সব জামা কাপড় কিন্তু শুকিয়ে গেছে। আর জানো তো এখন কিন্তু আগের থেকে রোদটা অনেক বেশি পড়ে, যার জন্য জামা কাপড়গুলো কিন্তু অনেক তাড়াতাড়ি শুকিয়ে যায়। তারপরে আমি না মানে খাওয়া দাওয়ার আগে যদি জামা কাপড়গুলো তুলে নিয়ে যেতাম ভালো হতো, কেন দেখবে জামা কাপড় বেশিক্ষণ রোদ্রে রাখলে সেগুলোতে রং চলে যায় কিন্তু, যার জন্য শুকিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু তুলে নিয়ে যাওয়া ভালো। আর কি করবো বলো, মনে ছিল না যার জন্য। আর এখন জামা কাপড়গুলো ভাঁজ করে নেবো, কেননা খাওয়া দাওয়া বাসন মাজা সবই হয়ে গেছে দুপুরে। আর এখন বসে বসে কী করবো, খেয়ে খেয়ে তো দুপুরে শোয়া যায় না, যেটুকু সময় মানে শোবো না সেটুকু সময় জামা কাপড় ভাঁজ করে নেব। আর আমরা মেয়েরা দেখবে সংসারের কাজ করতে করতে কিন্তু একটা সংসারের অভিজ্ঞতা হয়ে যায় যে কোন কাজটার পরে আমাদেরকে কোন কাজটা করতে হবে। আর আমি আজকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যেভাবে ঘরের কাজ গুছিয়ে করি সেটাই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করতে চাই। প্লিজ তোমরা আমার সঙ্গে থেকো। আর দেখো আমি কিন্তু অতি সাধারণ, আমার কাজগুলোও কিন্তু খুব সাধারণ। আর আমি সারাদিন যে কাজবাজগুলো করি সেগুলো কিন্তু একটা ভিডিও ভিডিওর মাধ্যমে তোমাদের সামনে শেয়ার করে থাকি। তোমাদের যদি ভালো লাগে তাহলে প্লিজ তোমরা আমার পাশে থেকো আর আমাকে সাপোর্ট করো। আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে একদম সোজা একদম সন্ধ্যাবেলাতে। আর সন্ধ্যাবেলা চা তো বানাতেই হবে, সন্ধ্যাবেলা চা না খেলে আমার না ভালো লাগে না। আর আজকে আমাদের গরুর দুধ এনেছে, গরুর দুধ দিয়ে চাটা বানাচ্ছি, কেননা আজকে gajar ka halwa বানাবো তো যার জন্যে। আর gajar ka halwa তো গোপালের জন্য বানাবো, আর গরুর দুধের দুধ ছাড়া তো গোপালের ভোগ লাগে না, কেননা মহিষের দুধ তো, মহিষের দুধে কিন্তু একদমই গোপালের ভোগ লাগে না, যার জন্যে গরুর দুধ এনেছে। আর গরুর দুধটা জানো তো আমাদের এখানে কিন্তু একদমই পাওয়া যায় না। এখন কি করবো বলো, খুঁজে খুঁজে আমার বর নিয়েই চলে এসেছে। ছেলে বলছে চা খাবে, তাই ওর জন্য চা আর বিস্কুট নিয়ে নিয়েছি। আর আমার ছেলে না কখনো কখনো মন চায় একটু মানে চা খাবে, আবার বলছে কি আমার জন্য কিন্তু একদম গাঢ় দুধ দিয়ে চা বানাবে। ওই চাটা এখন গরম সেই জন্য পরে খাবে বলছে। তারপরে আমি চলে এসেছি এই যে gajar ka halwa বানাবো গোপালের জন্য। দেখো আলাদা করে মানে গ্রেট করে নিয়েছি, কেন বলো তো আমাদের এই যে এই যেটা দিয়ে গ্রেট করে এটা তো পেঁয়াজ রসুনের মানে বাসন এসব রাখা হয়, যার জন্য এটাতে তো গোপালের সেবা লাগবে না, তাই গোপালের জন্য আলাদা করে পিষে রেখেছি। আর দেখো এটার মধ্যে এমন করে এঁটে গেছে বেরাচ্ছে না, আলাদা আলাদা করে নিয়েছি, একটা আমাদের জন্য একটা গোপালের জন্য। আর আমরা খাবো আর আমাদের গোপাল খাবে না তাহলে কি হয় বলো। আর দেখো দুটো মেশিন কিন্তু আলাদা আলাদা, এরকম একটা এই ঘষার এগুলো না কিনতে হবে, কেননা গোপালে যেটা দিয়ে ঘষেছি সেটা না একদম মিহি, আর গাজরের হালুয়াটা যদি একদম মিহি হয়ে যায় তাহলে কিন্তু ভালো লাগে না। এই যে গোপালের জন্য আলাদা করে বানিয়ে তারপরে আবার আমাদের জন্য বানাবো।
গোপালের হালুয়াটা হয়ে গেলে তারপর ঠান্ডা হবে, গোপালকে সেবা দিয়ে দিতে হবে। আজ আমরা জানো তো যদি কোনো কিছু খাই আর আমাদের গোপালকে না দিই তাহলে কিন্তু আমাদের একদমই ভালো লাগে না। আর গোপাল তো আমাদের বাচ্চা, আমরা খাবো আর বাচ্চাকে দেবো না তাহলে কি হয় বলো, যার জন্য। আর বন্ধুরা তোমরা যারা এখন ভিডিওটি দেখছো, তোমাদের ভিডিও যদি কোনো অংশে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। আর আমার চ্যানেলে আজকে যারা নতুন ভিডিওটি দেখছো আর এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাদেরকে অনুরোধ করছি প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের পাশে থাকতে পারো। আর যারা এই কাজটি অলরেডি করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা আমাকে মিষ্টি মিষ্টি কমেন্ট করো তাদেরকে কমেন্ট করার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর আগে থেকে কিন্তু আমার ভিডিওর ভিউটা কিন্তু অনেক কমে গেছে, আমি বুঝতে পারছি না যে এরকম কী করে হলো। কী বলতো, আমি টাইম টু টাইম তো ভিডিও আপ ভিডিও আপলোড করি, তারপরে কখনো কখনো দেখবে আমাদের কিন্তু ভিউ কখনো বেড়ে যায় কখনো কমে যায়। তা ভিউ কমুক কিংবা বাড়ুক তাই কী হয়েছে, ভিডিও তো বানাতেই হবে তাই না। আর সফলতার পথ কিন্তু কখনোই মসৃণ মানে মসৃণ হয় না, সেটা কিন্তু অনেক অনেক কঠিন। আমাদেরকে ধৈর্য ধরে কাজ করে যেতে হবে। আমরা যদি ধৈর্য হারিয়ে ফেলি তাহলে তো আমরা একদমই কোনো কাজ করতে পারবো না। আর জানো তো বন্ধুরা, কোনো কাজ করতে গেলে ধৈর্য রাখা কিন্তু অবশ্যই দরকার। ধৈর্য ছাড়া কিন্তু কোনো কাজ একদমই হয় না। আর দিকে হালুয়াটাও দেখো সেদ্ধ হয়ে গেছে গাজরটা, কিন্তু এখনও একটু জল জল মানে দুধটা রয়েছে তো, এটা একদম যখন শুকিয়ে যাবে তখন ওটাকে নামাবো। একদম মানে জল জল থাকলে কিন্তু ভালো লাগে না। এই যখন দুধটা একদম শুকিয়ে যাবে তখন নামিয়ে নেব।
আর গাজরের হালুয়াটা যদি দুধ দিয়ে করা না হয় তাহলে কিন্তু একদম টেস্টি লাগে না। মানে হালুয়ার মধ্যে দুধ আর ঘি এটা যত বেশি দেবে তত হালুয়ায় কিন্তু স্বাদ বেড়ে যাবে।
দুধ যত বেশি হবে, ঘিটা যত বেশি দেবে, হালুয়া কিন্তু তত টেস্টি হবে। আর হালুয়ার মধ্যে যদি একটু ড্রাই ফ্রুটস দেওয়া যেত, ড্রাই ফ্রুট দিলে দেখবে হালুয়াটা কিন্তু খেতে আরও টেস্টি মনে হয়। তা কী করবো বলো, ঘরে তো সবসময় জিনিস থাকে না, যা আছে তাই দিয়েই খেতে হবে। আর আমার ছেলে বলছে খাবে, আর বাচ্চাদের কোনো ফেভারিট জিনিস হলে দেখবে বাচ্চাদের কিন্তু একদমই মানে ধৈর্য কুলায় না, কখন খাবে বসে রয়েছে। আর বন্ধুরা আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, বাই বাই। আর আমার সোনা এখন খেয়ে বলবে কেমন টেস্ট হয়েছে।